শুরুতেই রেল আপডেটের খবর জানবার চেষ্টা করবো। আমাদের সঙ্গে ইন্দ্রনীল রয়েছেন টেলিফোন লাইনে, কথা বলবো। ইন্দ্রনীল, কি রয়েছে ট্রেন পরিষেবা আপাতত?
দেখো, আপাতত সকাল থেকে যে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু স্বাভাবিক রয়েছে। দক্ষিণ পূর্ব রেল, পূর্ব রেল পরিষেবা এবং মেট্রো রেল পরিষেবা সকাল থেকে স্বাভাবিক, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। 27, 28 ও 29 তারিখ নন ইন্টারলকিং কাজের জন্য হাওড়া শিয়ালদা ডিভিশনে একাধিক ট্রেনকে বাতিল করা হয়েছে, এমনটাই কিন্তু পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। এছাড়া আপাতত পরিষেবা যে স্বাভাবিক, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা গিয়েছে।
ধন্যবাদ ইন্দ্রনীল। ইন্দ্রনীল ঘোষ ছিলেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। এই মুহূর্তে ট্রেন পরিষেবা স্বাভাবিক, আর অবশ্যই ট্রাফিক আপডেট কি রয়েছে সড়ক পরিষেবা এই মুহূর্তে সেদিকেও নজর রাখবো। আপনারা জানেন যে একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে কলকাতা শহরে, ফলত সেই জায়গা থেকে দাঁড়িয়ে লালবাজার থেকে চিরঞ্জিত ভৌমিক রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, ট্রাফিক সার্জেন্ট। স্যার সুপ্রভাত, স্বাগত। কি রয়েছে আজকে ট্রাফিক আপডেট?
হ্যাঁ, good morning.
Good morning.
Hello.
হ্যাঁ স্যার, সুপ্রভাত স্যার, বলুন।
হ্যাঁ, সুপ্রভাত। এখনো পর্যন্ত মোটামুটি ঠিক আছে, তবে আপনারা জানেন সকালে একটা সেন্ট্রাল দুর্ঘটনা করেছে, সেই কারণের জন্য কিন্তু সেন্ট্রাল নর্থ বাউন্ড এখনো বন্ধ হয়ে রয়েছে, সাউথ বাউন্ড আমরা চালু করতে পেরেছি।
ঠিক,
এছাড়া আজকে বড় মিটিং মিছিল কিন্তু বড় কিছু নেই। নমস্কার।
বেশ, অনেক ধন্যবাদ। ট্রাফিক সার্জেন্ট চিরঞ্জিত ভৌমিক তিনি যেমনটা জানাচ্ছিলেন, দুর্ঘটনার জেরে কিছুটা হলেও সেই জায়গায় যান চলাচল ধীর গতিতে করছে, যদিও এই মুহূর্তে সেই জায়গাতে কলকাতা পুলিশ তৎপর, তারা ব্যবস্থা নিচ্ছেন বলে খবর।